Bongergoppo আজ কলকাতা শহরে বাঘ বিক্রির গল্প। বিজ্ঞাপন অনেকটা ঠিক সমাজের আয়নার মতো। যেসব বিচিত্র খবর পাওয়া যায় না কোনো সংবাদে কিংবা ইতিহাস বইয়ের পাতায়, সেই সবেরই প্রতিচ্ছবি ফুটে ওঠে বিজ্ঞাপনের খসড়ায়। এমনকি তার জীবদ্দশায় প্রায় একশোটি পণ্যের বিজ্ঞাপন লিখেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। একবার এমনই এক বিজ্ঞাপন ঘিরে তোলপাড় হয়েছিল শহর কলকাতা। সময়টা আজ থেকে প্রায় দুশো তেইশ বছর আগে, নভেম্বর মাসের চোদ্দ তারিখে the Bengal gazette পত্রিকায় প্রকাশিত হয়েছিল একটি বিশেষ বিজ্ঞাপন, যাতে ছিল না কোনো চটকদার ক্যাপশন কিংবা গ্রাফিক্সের কারসাজি। কিন্তু সেই বিজ্ঞাপন পড়ে চক্ষু চড়ক গাছ হয়ে গেছিল গোটা শহরে। সেই বিজ্ঞাপনে বলা হয়েছিল, দুশো তিরিশ নম্বর লালবাজারে মিস্টার স্মিথের দোকানে বিক্রি হবে একটি রয়্যাল বেঙ্গল টাইগারের দুটি বাঘের ছানা ও একটি চিতাবাঘ। শেষ পর্যন্ত সেই বাঘ কারোর বাড়িতে গিয়েছিল নাকি সে নিজের বাড়িতেই ফিরে গিয়েছিল তা অবশ্য জানা যায় না। কিন্তু এই বিজ্ঞাপনটা যে জনমানসে ভালোই সাড়া ফেলেছিল সেটা বলাই বাহুল্য। তবে এটি প্রথম নয়, এর আগেও খবরের কাগজে ফলাও করে বেরিয়েছিল বাঘ কেনার সুলুক সন্ধান। সেবার বিজ্ঞাপনে বলা হয়েছিল, লালবাজারে খুব সহজেই পাওয়া যাবে পোষ মানানো সুন্দরবনের বাঘ, কিন্তু তার জন্য দাম দিতে হবে কমপক্ষে আঠেরোশো সিক্কা। সেই সময় আঠেরোশো সিক্কা মানে কিন্তু অনেক। দুশো বছর আগেও যে লালবাজার স্ট্রিটকে লোকে সুলভে বাঘের প্রাপ্তিস্থান হিসেবে চিনত, তার আজ সবটাই ইতিহাস। এমনকি লালবাজার পোস্ট অফিসেও আজ আর মেলে না দুশো তিরিশ নম্বর ঠিকানার হদিশ। বরং আজকে লালবাজার পরিচিত শুধুমাত্র কলকাতা পুলিশের হেডকোয়ার্টার হিসেবেই। দীর্ঘ দু শতক ধরে এইরকম কত ইতিহাসকে সঙ্গী করেই এ শহরের তিলোত্তমা হয়ে ওঠা।
এইরকমই বঙ্গের আরও গপ্প শুনতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ Bongergoppo এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Bongergoppo, বাঙালির গল্পের প্লেলিস্ট।